শহীদ হয়ে যায়। যখন যুদ্ধ শেষ হয়ে যায়, নবী আমার ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, যারা শহীদ হয়ে গেছে বিনা গোসলে কবরের ব্যবস্থা করো। কথাটা বলতে দেরি, একটা মহিলা পাগল বেশে নবীর দরবারে হাজির। আয়েশা ডাক দিয়া কয়, নবী, সকলের লাশ বিনা গোসলে কবর দিল, হানজালার লাশটা বিনা গোসলে কবর দিয়েন না। আমার নবী ডাক দিয়া কয়, কে তুমি চিনলাম না। বলে, আমার পরিচয় হলো আপনার প্রিয় সাহাবী হযরত হানজালার একমাত্র বিবি। কেন আসছো বলো? কয়, হুজুর, আপনার সাহাবী সকালবেলা ফরজ গোসল করার জন্য পানির দিকে রওনা হয়, এমন সময় কে যেন বলে, আপনি নবী নাকি শহীদ? আপনার শহীদের খবর শুনে আর সহ্য করতে পারে নাই, দুনিয়ার এই সাধারণ পানির গোসলের কথা ভুলে গেছে। ও নবী, তাড়াতাড়ি গোসল দেন, শরীর নাপাক। আল্লাহর নবী কয়, তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো। সাহাবায়ে কেরামকে বললেন, এদিকে আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া বলে, রে জিব্রাইল, আমার বন্ধুকে যা সুসংবাদ দিয়ে দাও, যেই হানজালা দুনিয়ার সাধারণ পানির গোসলের কথাটা পর্যন্ত শুধুমাত্র আমার বন্ধু নবীর মোহাব্বত ভালোবাসায় ভুলে যায়, ওই হানজালার গোসল দুনিয়ার পানির দ্বারা হবে না। আমি আল্লাহ খুশি হইয়া জান্নাতের পানি দিয়া জান্নাতি ফেরেশতা দিয়ে করায়া দিব। নারায়ে তাকবীর। এরে যুবক ভাইয়েরাই হলো নবীর আশেক। এই কলিজার টুকরা যুবক, আমার নবীকে কেন ভালোবাসবা না? নবীর মায়া অন্তরে কেন তুমি ঢুকাইবা না? এ দুনিয়ায় কিন্তু কেউ আপন না, তোমার আমার আসল আপন হলেন আল্লাহ এবং নবী। কথা বলো ঠিক কিনা? এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, ঠিক কিনা? এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনে সেথায় থাকবি পরে, শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না। তাহলে আমাদের দুনিয়ার কেউ কিন্তু আপন না, যাদের পিছনে দৌড়াই হাসরের ময়দানে এমন একটা দিন আসবে, নবীকে তুমি দুনিয়ায় কেন ভালোবাসবা না? আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহু আকবার। এমন একটা দিন আসবে যেদিন আপন ভাই ভাইকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না। বন্ধু, সেদিন কিন্তু তোমার আমার নবী তোমাকে আমাকে ভুলবে না। যদি তুমি দুনিয়াতে নবীকে বেশি পরিমাণে ভালোবাসতে পারো, আমার নবীর সুন্নাত, নবীর মোহাব্বত অন্তরে নিয়ে 3.5 হাত বডির মধ্যে সুন্নাতের আমল ফিট করতে পারো, সেদিন তোমার মা ভুলে যাবে, নবী কিন্তু ভুলবে না। হাদিস শরীফের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে এক আল্লাহর বান্দা একটা নেকির অভাবে জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ ডাক দিয়ে বলবে, রে বান্দা, তোমার একটা নেকির অভাব। বান্দা বলবে, আল্লাহ তুমি আমাকে একটু সময় দাও, আমি আমার মার কাছে যাব, বাবার কাছে যাব, ভাইয়ের কাছে যাব, বন্ধুর কাছে যাব। আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম, এটা কি দুনিয়া মনে করছো? দুনিয়ায় কিন্তু আপন ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব, কথা বলে না 5 বছর, কিন্তু হঠাৎ করে রাস্তায় হাঁটতেছে, তাকায় দেখে আপন ভাই যদিও কথা বলে না, ভাইয়ের সামনে একজন দুশ্মন আইসা ভাইকে মারে। পৃথিবীর জমিনে কোনো ভাই কিন্তু এটা সহ্য করতে পারবে না। ভাই তাকে রাস্তায় দইরা বলবে, আরে আমাদের দ্বন্দ্ব বাড়ির ভিতরে, রাস্তায় তুই আমার ভাইকে মারস, আমার সামনে এটা এত বড় সাহস কোথায় পালি, ঠিক কিনা জোরে বলেন? এটা হলো দুনিয়ার ব্যাপার, দুনিয়ার ব্যাপার। আল্লাহ ডাক দিয়ে বলবে, রে গোলাম, এটা তো আখিরাতের জমিন, এখানে কেউ কাউকে পরিচয় দিবে না, একে অপরকে দেখলেই পালাবে। আল্লাহ ডাক দিয়া বলবে, বান্দা যাও যাও, সময় যেহেতু চাইছো, অনুমতি চাইছো, দিলাম। বান্দা যাবে, আল্লাহর অনুমতি নিয়ে যাবে। বাবার কাছে যা বলবে, বাবা একটা নেকির অভাবে জান্নাতে যাইতে পারি না, দিবানি তুমি আমারে? বাবা বলবে, কিসের বাবা বলে ডাকো, কে তুমি চিনলাম না, কে তুমি চিনলাম না। সন্তান ডাক দিয়ে বলবে, বাবা আমি তোমার সেই আদরের সন্তান, ওই আগৈলঝাড়া বাজারের মধ্যে তুমি দোকানদারি করে রাত 12টার সময় আঙ্গুর ফল নিয়ে আমার মায়ায় পইরা তুমি তাড়াতাড়ি দোকান দুকু বন্ধ করে আসতা, আইসা আমার মুখে আঙ্গুর ফল না দেওয়া পর্যন্ত তুমি বাবার কলিজা ঠান্ডা হয় নাই। আমি তোমার সেই আদরের সন্তান, দিবানি একটা নেকি? বাবা বলবে, কিসের সন্তান দাবি করো, কিসের নেকি দাবি করো, দুনিয়ায় তো আমার বিবাহই হয় নাই। সন্তান চিন্তা করবে, দুনিয়ায় দেখেছি অনেক সময় অন্যায় করলে বাবা ডাক দিয়া কয়, তোর জায়গা আমার ঘরে নাই, যা তুই ঘর থেকে বের হয়ে যা, খাবারও খাইতে পারবি না। তখন ঘর থেকে বের হয়ে দেখলাম, সারাদিন ঘুরে ঘুরে তাকায় দেখলাম মা বিকাল বেলা বের হয়ে গেছে খোঁজার জন্য। মা খুঁজতে খুঁজতে যায় দেখে জঙ্গলের কিনারায় দাঁড়ায় আছি। মা তখন ডাক দিয়া কয়, বাবা এরে বাবা, তুই তোর বাবার ধমকে তুই ঘর থেকে বের হয়ে গেছিস, মনে করছিস তোরে রাইখা আমি মা বুঝি সকালের খানা খাইছি। না না, আমি মায়ের চেহারার দিকে তাকায়া দেখ, সকালেও খাই নাই, দুপুরেও খাই নাই। তোর বাবা এখন আগুন যারা বাজারে গেছে, আয় বাবা আয়, এই ফাঁকে আয়, তুই খাবার খা, তুই না খাইলে আমি মা খাবো না। ও বন্ধু, দুনিয়ার জমিনে সন্তান না খাইলে মা খায় না। সন্তান চিন্তা করবে এই আশা নিয়ে দেখি মা মনে হয় আমাকে ফিরাইয়া দিবে না। একটা নেকির অভাবে মার কাছে যাইয়া বলবে, মা আমি তোমার সন্তান, একটা নেকির অভাবে জান্নাতে যাইতে পারি না, দিবানি? কোন সন্তান চিনলাম না। মাগো, আমি ছোট্টবেলা যখন তোমার ডান পাশে ঘুম পাড়াইছিলাম আমাকে, আমি প্রস্রাব করে দিছি, শীতের মধ্যে তুমি নিজে ভিজা জায়গায় ঘুমাইছো, আমারে বাম পাশে ঘুম পাড়াইছো। একটু পরে আমার বাম পাশে প্রস্রাব করে দিলাম, ডানেও ভিজা বামেও ভিজা। এখন তুমি রাগ করে একটা থাপ্পড় দিয়ে আমার খাটের থেকে ফালাইয়া দাও নাই, বরঞ্চ সারা রাত তোমার বুকের উপর উঠাইয়া সারাটা রাত তুমি কাটাইয়া দিছো গো মা। আমি তোমার সেই আদরের সন্তান দিবানি, একটা নেকির অভাবে জান্নাতে যাইতে পারি না। মা বলবে, কিসের নেকি, কিসের সন্তান, দুনিয়ায় তো আমার বিবাহই হয় না। এরে যুবক ভাই, কোন মা বলবে জানো? আর কোন নবী তোমাকে ভুলবে না, কোন মা ভুলে যাবে? এটা বুঝাবার জন্য ছোট্ট একটা ঘটনা দিয়া উদাহরণ দিলে ভালো করে বুঝবা। এ যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, ছোট্ট বাচ্চা, নাম হইল তার আব্দুল খালেক। আল্লাহর বান্দা, তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আপনারা আগৈলঝাড়া থানার মুসলমান ভালো করে জানেন, কারো মা যদি আগে বিদায় হয়ে যায়, বাবা কিছুদিন পরে বিবাহ করার জন্য পাগল হয়ে যায়। কিন্তু কারো বাবা যদি আগে বিদায় হয়ে যায়, কোন মা সন্তান রাইখা কোনোদিন বিবাহ বসতে রাজি হয় না। কথা ঠিক না বেঠিক? আব্দুল খালেকের মা বাবা বিদায় হয়ে গেছে, মা অন্যের বাড়ি কাজ করে করে সংসার চালায়। মায়ের টার্গেট হলো আমার ছেলেটাকে আমি মানুষের মতো মানুষ বানাবো। মা স্কুলে ভর্তি কইরা দেয়। এরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আড়ালের মা, এখানে একটা কথা ভালো করে মনে রাখবা, মানুষের মতো মানুষ যদি বানাইতে চাও, স্কুল কলেজ ভার্সিটিতে ভর্তি করো, অসুবিধা নাই, তবে মুসলমান হিসাবে আগে কোরআনের মাদ্রাসায় ভর্তি করো। কথা ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, আর রহমানু আল্লামাল কুরআন, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন রহমান হলেন তিনি। রহমানের পরিচয় দিতে যাই আল্লাহ বলেন আর রহমান, রহমান হলেন তিনি। কোরআন শিখাইলেন যিনি, মানুষ বানাইলেন যিনি। আমরা জানি মানুষের সৃষ্টি আগে, কোরআনের শিক্ষা হলো পরে। আপনি কোরআন শেখেন আর ইংরেজি শেখেন, বাংলা শেখেন, শিক্ষা পরে, আগে মানুষের সৃষ্টি। কিন্তু আল্লাহ সিরিয়ালে রহমানের পরিচয় দিতে যাইয়া আগে কোরআনের শিক্ষাটা কেন সামনে আনলেন? মুফাসসিরিন কেরাম বলেন, ও পৃথিবীর মানুষ, আমার আল্লাহ এটাই বুঝাইতে চায়, যার মধ্যে কোরআনের শিক্ষা আছে সে হলো প্রকৃত মানুষ, যার মধ্যে কোরআনের শিক্ষা নাই ওটা নামে মানুষ, কাজে মানুষ হতে পারে না। এই জন্যই তো দেখা যায় যাদের মধ্যে কোরআনের শিক্ষার কোনো আলো নাই, গরু দাঁড়ায় প্রস্রাব করে, মানুষও দাঁড়ায় প্রস্রাব করে। শুধু ব্যবধান, গরুর পাও চারটা, মানুষের হইল দুইটা। কথা কোন ঠিক কিনা? আচরণ কিন্তু একই, কথা কোন ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম, ও নবীর উম্মত, আব্দুল খালেকের মায়ের টার্গেট হলো ছেলেটাকে মানুষ বানাবে, মানুষের মতো মানুষ বানাবে। চিন্তা করে করে আব্দুল খালেক স্কুলে ভর্তি কইরা দেয়। আপনারা মুসলমান জানেন, স্কুলে ভর্তি করেন অসুবিধা নাই, তবে মুসলমান হিসাবে সর্বপ্রথম মাদ্রাসায় ভর্তি করা দরকার। গতকালকে ময়মনসিংহ জেলায় দেখেছি ছোট্ট মাসুম বাচ্চা, বয়স হবে সর্বোচ্চ 5 থেকে 6 বছর বয়স হবে, এত সুন্দর দেখে দাঁড়ায়া বয়ান করলেন, খুতবা পড়লেন, আবার জুমার নামাজ পড়াইলেন, আবার দেখলাম জানাজার নামাজটাও পড়াইলেন। আমার মনটা গলে গেছে। আমি বললাম, ও বৃদ্ধ বাবাজিরা, আজকে ডাক্তার বানাইতে পারলে নিজেকে বড় গর্ববোধ মনে করো, ইঞ্জিনিয়ার বানাইতে পারলে বড় নিজেকে বড় প্রশংসনীয় মনে করো, অথচ এই ছেলেটার মা বাবা যারা, তারা এই সমাজের মধ্যে সবচেয়ে গর্বিত মা বাবা। কারণ এখন ছেলেটা স্কুলে পড়ার পর, মাদ্রাসায় বেশি না, নুরানিতে 1 বছর 2 বছর 3 বছর পড়ার পর ছেলেটা যদি আপনি ডাক্তার বানান, ডক্টর ইঞ্জিনিয়ার বানান, কোনো অসুবিধা নাই। আপনার ছেলে তো শুধু ডাক্তার হবে না, আপনার ছেলে হবে সমাজে ইমাম না থাকলে মসজিদের একজন ইমাম, ঠিক কিনা? আপনি যদি 3 বছর নুরানিতে পড়াইয়া, মাদ্রাসার থেকে যদি নিয়ে আপনি স্কুলে পড়াইয়া আপনি যদি ইঞ্জিনিয়ার বানান, আপনার ছেলে শুধু ইঞ্জিনিয়ার হবে না, আপনি বাবা মৃত্যুর পরে আপনার ছেলে জানাজার ইমাম হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য মুসলমান ভুল করবেন না। আব্দুল খালেকের মা চিন্তা করলো, আমার ছেলেটাকে আমি মানুষের মতো মানুষ বানাবো। মা চিন্তা করে করে ছেলেটাকে মানুষ বানাবার জন্য স্কুলে ভর্তি করে দেয়। দেখেন ভুল কিন্তু প্রথম মাদ্রাসায় দেয় না, দিছে কোথায়? স্কুলে। কোথায়? মা তো বোঝে নাই, স্কুলে দিছে মানুষ বানাবে। পড়ালেখা করতে করতে মেট্রিক পরীক্ষার সময় হয়, স্কুলের হেডমাস্টার একদিন ডাক দিয়া কয়, বাবা আগামীকাল তোমরা সবাই 1200 করে টাকা নিয়ে আসবা, পরীক্ষার ফর্ম ফিল আপ করা লাগবে। কথাটা বলার পর সব ছেলেরা রাজি, কিন্তু এতিম ছেলে দাঁড়ায় দাঁড়ায় শুধু খালি কান্দে। এতিম ছেলে দাঁড়ায় কান্দে আর ডাক দিয়া কয়, স্যার সবাই পরীক্ষা দিতে পারলো, আমি বুঝি পারবো না। এবার স্যার কয়, বাবা তুমি কেন পারবা না, কি হইছে তোমার? ছেলেটা কাঁদে আর কয়, স্যার আমার বাবা নাই, আমি বড় এতিম। আজকে আমার বাবা যদি থাকতো রিক্সা চালাইয়া হইল পরীক্ষার টাকা দিত, ঠিক না বেঠিক? ছেলেটার মনটা খারাপ, বাড়িতে যাইয়া পড়ার টেবিলে বসে কি যেন চিন্তা করে আর চোখের পানি ফালায়। মার নজর পড়ে গেল, ছেলের চোখ দিয়া কেন পানি? এ এখন যারা মুসলমান যুবক, মার নজর কিন্তু বড় কড়া নজর রে যুবক। তোমরা যারা বিদেশে থাকো অথবা ঢাকার শহরে থাকো, 2 মাস পরে বাড়িতে আসার পরে দেখবা দুইটা প্যাকেট নিয়ে বাড়িতে যখন ঢুকবা, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার ভাতিজা, তোমার বিবি একবার ডান হাতের প্যাকেটের দিকে তাকায়, আর একবার দেখবা তোমার বাম হাতের প্যাকেটের দিকে তাকায়। এরে যুবক, তবে তাকায় দেখবা তোমার ঘরের জনম দুঃখিনী মা একবার তোমার হাতের প্যাকেটের দিকে তাকায় না, একবার তোমার বাম হাতের প্যাকেটের দিকে তাকায় না, বরঞ্চ তাকায় দেখবা তোমার জনম দুঃখিনী মা সরাসরি তোমার চেহারার দিকে তাকায় থাকে, ঠিক না বেঠিক? আর ও বন্ধু, আব্দুল খালেক মার দিকে, মা ছেলের দিকে তাকায় কয়, বাবারে তোর চোখে কেন পানি বল? তোর বাবার মৃত্যুর পরে কোনোদিন তোর চোখে পানি দেখি না, আজকে তোর চোখে কেন পানি বল? ছেলেটা কাঁদে আর কয়, মা গো, স্যার বলছে পরীক্ষা দিতে হবে, টাকা লাগবে 1200, এই জন্য কান্না করি। মা কয়, বাবারে তোর বাবা নাই তো কি হইছে, আমি মা তো বেঁচে আছি, তুই কোনো টেনশন করিস না। আল্লাহু আকবার। মা থাকার পরে কি সাহস বেড়ে গেল। মা ডাক দিয়া কয়, রে বাবা তুই দাঁড়া, আমি আসতেছি। কথাটা বইলা মা অন্য একটা রুমে যাইয়া প্লাস্টিকের একটা ব্যাগ নিয়ে ছেলের দরজায় হাজির। নে বাবা নে, ব্যাংকটা ভাঙ, দেখ কত টাকা আছে। ছেলেটা ব্যাংকটা ভাঙা দেখে টাকা লাগবে 1200 টাকা হয়ে গেছে 1300। ও বন্ধু, মানুষ কিন্তু দুই কারণে চোখের পানি ফালায়, কখনো বেশি দুঃখের কারণে চোখের পানি টপ টপ করে পড়ে, আবার কখনো বেশি সুখের কারণেও চোখের পানি পড়ে যায়, ঠিক না বেঠিক? বন্ধু, আব্দুল খালেকের চোখ দিয়ে এখন পানি পড়ে, কাঁদে আর কয়, মাগো আমি পরীক্ষা পরে দিব, আগে বলো তুমি টাকাগুলা কোথায় পাইলা? কারণ আমার বাবার মৃত্যুর পরে কোনোদিন তোমার ভালো একটা জামা পরতে দেখি না।
কোনোদিন তোমার ভালো একটু খাবার খাইতে দেখি নাই। মা গো, বলো না তুমি টাকাগুলা কোথায় পাইলা? মা কাঁদে আর কয়, বাবারে, তোর দরকার নাই, তুই পরীক্ষা দে, টাকা লাগবে টাকা দিছি, পরীক্ষা দে। ছেলেটা কাঁদে আর কয়, মা আমি পরীক্ষা দিব পরে, আগে বলো টাকা কই পাইছো? মা কয়, বাবা শুনবি তাহলে শুনে নে, যেদিন আমি মা তোরে স্কুলে ভর্তি করলাম সেদিন আমি মায়ের কানে একটা আওয়াজ, কে যেন ডেকে বলে, রে আব্দুল খালেকের মা, তোমার ছেলের এমন একটা দিন আসবে পরীক্ষার জন্য অনেকগুলা টাকা লাগবে। আমি মা চিন্তা করলাম তোর বাবা নাই, কে তোরে টাকা দিবে? আমি মা নিজের পান খাওয়ার অভ্যাস, পান খাওয়া ওই দিন থেকে বন্ধ করে দিলাম রে বাবা। আমি মায়ের পানের টাকা বাছাই করে করে আমি মা দুইটা মুরগি কিনলাম বাজার থেকে। দুইটা মুরগি কিনে পালতে পালতে দুইটা মুরগি বড় হয় যখন একটা করে দুইটা ডিম দেয়, প্রতিদিন একটা করে দুইটা ডিম দেয়। একটা ডিম আমি মা তোর জন্য বাজেট করেছি রে বাবা, আর একটা ডিম আমি মায়ের জন্য বাজেট করেছি। তবে বাবা শোন, আমি মা জানি আমি মা না খাইলে তুই খাবি না, এই জন্য আমি মা একটা ডিম সিদ্ধ করে তোর হাতে দিতাম, আর একটা ডিম কাঁচা ডিম হাতে রাইখা আমি মা নাড়াচাড়া করতাম আর বুঝাইতাম, বাবা এটা তুই খাবি, আর একটা মা আমি মা খাবো। কিন্তু বাবারে তোর মাঝে আমি মা গল্প করতাম, আর গল্পের ফাঁকে ফাঁকে তোর ডিমটা তুই ঠিকই খাইতি, আমি মায়ের বাজেটের ডিমটা আমি মা খাইতাম না। আমি মায়ের বাজেটের ডিমটা আস্তে করে লুকায় রাইখা দিয়া বিকাল বেলা বিক্রি করে করে তোর জন্য আমি মা পরীক্ষার টাকা জোগাড় করছি। বন্ধু, ছেলেটা কাঁদে আর কয়, মা গো তাড়াতাড়ি আমার জন্য একটু দোয়া করে দাও, আমি তোমার মনের আশা যেন পূরণ করতে পারি। ছেলেটা মার দোয়া নিয়ে পড়ালেখা করার জন্য চলে যায়। মাস্টার্স পর্যন্ত কমপ্লিট করার পর একদিনের ঘটনা, স্কুলের হেডমাস্টার রাস্তা দিয়ে হেঁটে যায়, আব্দুল খালেকও হেঁটে যায়। স্যার ডাক দিয়া কয়, বাবা দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে। কি কথা জানো? একটা কথা হইল, প্রথম আমার গ্রামের বাড়ি একটা প্রাইমারি স্কুল আছে, একজন হেডমাস্টার লাগবে। মনে মনে আমি তোমাকেই টার্গেট করেছি। এ বাবা, আমার একটা মেয়ে আছে, আমি বিবাহ দিব, তাও মনে মনে তোমাকেই টার্গেট করছি, বলো রাজি কি রাজি না? কথাটা বলার পরে ছেলেটা কাঁদে আর কয়, স্যার আমার বাবা নাই, আমি বড় এতিম। আজকে আমার বাবা যদি থাকতো বাবার কাছে জিজ্ঞেস করতে পারতাম। মা বেঁচে আছে, মা অন্যের বাড়ি কাজ করে করে বহু কষ্ট করে আমাকে মানুষ বানাইছে। মায়ের অনুমতি ছাড়া আপনার প্রশ্নের জবাব দিতে পারবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এরে আগুলজারার মুসলমান যুবক, বাংলাদেশে বহু যুবক পাওয়া যায়, এরা মার কথা মানে না, মাকে কোনো দিন মা বাবার কাছে কোনো বিষয় পরামর্শ করে না, শ্বশুর বাড়ি দৌড় মারে পরামর্শের জন্য। অথচ নবী বলে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে তোমার জন্য জান্নাত। সুবহানাল্লাহ। বন্ধু, ওদিকে আমি যাব না। আল্লাহর বান্দা আব্দুল খালেক মার কাছে হাজির, যাইয়া ডাক দিয়া বলে, মা, স্যার দুইটা অফার দিছে, কোনটা মানবো কোনটা মানবো না? মা কয়, বাবা তোর স্যার চাকরির অফার দিছে, যা বাবা চাকরি কর, খবরদার তোর স্যারের মেয়েটাকে বিবাহ করিস না। মাগো, কেন বিবাহ করব না, কারণ কি বলো? মা ডাক দিয়া কয়, বাবা তোর স্যারের মেয়েটা হইল আধুনিকা, নামাজ নাই, রোজা নাই, পর্দার আমল নাই। যেই নারীর মধ্যে নামাজ রোজা পর্দার আমল থাকে না, ওই নারীর দ্বারা মুসলমানের সংসারে কোনোদিন সুখের আশা করা যায় না। কথা ঠিক না বেঠিক? ও বন্ধু, আল্লাহর বান্দা আব্দুল খালেক মার কথা মানে নাই, নিজেই পণ্ডিতে কইরা স্যারের মেয়ে বিবাহ কইরা হাজির। এবার ডাক দিয়া কয়, রে বিবি, এই যে বৃদ্ধা মহিলা দেখিনি হলেন আমার জনম দুঃখিনী মা। বিবিরে কথা দাও, আমার মাকে কোনোদিন কষ্ট দিবা না, মায়ের খেদমতের ত্রুটি করবা না। মা ডাক দিয়া কয়, বাবারে। এবার বিবি ডাক দিয়া কয়, বিবি যদি নেককার হইতো তাইলে বলতো, স্বামী আলহামদুলিল্লাহ আপনি কোনো টেনশন করবেন না। এবার বিবি আমলওয়ালা বেপরদাওয়ালা নারী হওয়ার কারণে ডাক দিয়া কয়, স্বামী তোমার মায়ের গোলামি করার জন্য এ বাড়িতে আসি নাই। কথাটা বলার পর মা চোখ দিয়া পানি পড়তেছে। ছেলেটা খপ কইরা মার হাতটা ধইরা ডাক দিয়া কয়, মা গো, ও মা, তোমার ছেলের বউ ছোট মানুষ বোঝে নাই, ওরে বুঝাইয়া মানুষ বানাবো। এবার ছেলের কথা, মার কথা হলো, বাবা পারবি না, ঠিকই পারে নাই মানুষ বানাইতে। একদিনের ঘটনা, বিকালবেলা স্কুলের ডিউটি কইরা বাড়িতে হাজির, আইসা তাকায় দেখে বিবি চেহারাটা মলিন। কিরে বিবি, সুন্দর চেহারা মলিন কেন বলো? বিবি কাঁদে আর কয়, স্বামী তোমার মা আমার সাথে ঝগড়া করছে, এই জন্য মন খারাপ। এরকম মিথ্যা কথা বানায়া বানায়া বলার মতো সোনার বাংলাদেশে সোনার বউ আছে না নাই? ও বন্ধু, এবার মার কথা ছেলের কথা বিবির কথা ডাক দিয়া কা, ও স্বামী তোমার মা ঝগড়া করছে এই জন্য মন খারাপ। স্বামী ডাক দিয়া কা, বিবি তাহলে আমি কি করতে পারি বলো? ডাক দিয়া কয়, বিবি কি করব তোমার জন্য, কি করলে তুমি খুশি? কয়, স্বামী তোমার মা যদি বাড়িতে থাকে আমি থাকবো না, আর আমি যদি থাকি তোমার মা থাকতে পারবে না। এবার স্বামী ডাক দিয়া কয়, বিবিরে কোনো টেনশন করবি না, প্রয়োজন হলে আমার মাকে আমি বিদায় করে দিব।
তবু তোকে বিদায় করব না। আব্দুল খালেক কথাটা বইলা আর দেরি করে নাই, হাতের মধ্যে মোটা একটা লাঠি নিয়ে মার কাছে হাজির, যাইয়া মার শরীরে টাস টাস করে বাড়ি মারা শুরু করছে। মা ডাক দিয়া কা, বাবার আমি কি অপরাধ করলাম, কেন মারি? ও মা, তুই আমার বউর সাথে ঝগড়া করেছিস, এই জন্য মারি। মা ডাক দিয়া কা, বাবা বিশ্বাস কর, আমি তোর বউর সাথে কোনো ঝগড়া করি নাই। ছেলেটা ডাক দিয়া কা, মা আমার বউ তো মিথ্যা কথা বলতে পারে না। আমার বাংলাদেশে কিছু যুবক পাওয়া যায়, বউর কথা যতটা বিশ্বাস করে মা বাবার কথা ততটা বিশ্বাস করে না। কথা বলো ঠিক না বেঠিক? ও যুবক ভাই, আল্লাহর বান্দা আব্দুল খালেক মারতে মারতে মাকে বেহুশ বানায় ফেলাইছে। মা হুশ ফেরার পরে উজুটা বানাইয়া দুই রাকাত নামাজ পড়ে আকাশের দিকে দুটি হাত তুলে ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার ছেলে ছোট মানুষ, বোঝে নাই, আমারে মারছে, তুমি আমার ছেলেটা আমি মা মাফ কইরা দিছি, তুমি ওরে মাফ কইরা দাও। ও বন্ধু, মা কি জিনিস দেখো। মা ডাক দিয়া কও, আল্লাহ তোমার কাছে আর একটা আবদার জানাই, আমার ছেলেটাকে একটা সন্তানের বাপ বানায়া দাও। যেদিন সন্তানের বাপ হবে সেদিন কিছুটা হইলেও বুঝবে মা বাবা কি জিনিস, ঠিক কিনা। আল্লাহর বান্দা আব্দুল খালেক মার দোয়া কবুল হয়ে গেছে, সন্তানের বাপ হয়ে গেছে। 2 মিনিট শেষের দিকে যাচ্ছি, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আল্লাহর বান্দা আব্দুল খালেক যে কোনো এক কাজের ব্যস্ততা, রাত 2:30 বেজে গেল, বাড়িতে ঢুকতে দরজাটা নক করতে দেরি, বিবি দরজা খুলতে দেরি নাই। তাকায়া দেখে, কিরে বিবি, রাত 2:30 বেজে গেল, এখনো কি তোদের চোখে ঘুম নাই? বিবি কাঁদে আর কয়, স্বামী আমি কেমনে বুঝাবো, আপনি তো স্বামী, আপনি তো বাপ, আমি হইলাম মা, আপনি তো সন্তানের বাপ, আমি হইলাম মা, আপনাকে বোঝানো যাবে না। তবে একটা কথা মনে রাখবেন, দুনিয়ার জমিনে কোনো সন্তান না খাইলে কোনো মা খানা খাইতে পারে না, দুনিয়ার জমিনে কোনো সন্তান না ঘুমাইলে কোনো মার চোখে ঘুম আসে না। কথাটা বলার পর আব্দুল খালেকের ব্রেনটা যে একটা বাড়ি মারছে, আল্লাহু আকবার। হেদায়েতের মালিক কে? মার দোয়া কবুল হয়ে গেছে। ছেলেটা ডাক দিয়া কয়, বিবি তোর কথা যদি সত্য হয়, আরে সন্তান না খাইলে মা যদি না খাইয়া থাকে, সন্তান না ঘুমাইলে মা যদি না ঘুমাইয়া থাকে, তাহলে আমি আব্দুল খালেকের তো একটা মা আছি, না জানি আমি আব্দুল খালেকের মা কতটা রাত আমার জন্য এভাবেই না খায়া কাটাইছে, না জানি এরকমই না ঘুমায় কাটাইছে। বিবি রে, বুঝা ফেলাইছি তোর ষড়যন্ত্র আমার ঘরে ঢুকছে, তুই দাঁড়া আমি আসতেছি। কথাটা বইলা আব্দুল খালেক আর দেরি করে নাই, গভীর রাত একটা দৌড় মাইরা মা দরজায় হাজির। মা গভীর রাত তাহাজ্জুদ পরে ছেলের জন্য হেদায়েতের দোয়া করতেছিল, আল্লাহু আকবার। কিন্তু ছেলেটা ডাক দিয়ে কয়, মা দরজাটা খোলো। মা ছেলের কণ্ঠের আওয়াজ পাইয়া মা এবার দোয়া ছাইরা দিয়া, তাহাজ্জুদ নামাজও ছাইরা দিয়া মা দাঁড়ায়া থরথর করে কাঁপে। মা মনে করছে আমার ছেলেটা আজও বুঝি বউর কথা শুই না লাঠি নিয়ে মারার জন্য হাজির। মা মনে করছে আজও বুঝি আমাকে মারার জন্য গভীর রাত হাজির। মা কয়, বাবারে তোর পাও দুইটা ধরি, তুই আমারে মারিস না, আগের মাইরের ব্যথায় কোনো শরীর থেকে যায় না। ছেলেটা কাঁদে আর কয়, মা গো দরজাটা খোলো, না হয় আমি লাথি মাইরা ভিতরে ঢুকবো। মা চিন্তা করলো, মা চিন্তা করলো আমার ছেলের রাগ বেশি, যদি দরজা না খুলে ভিতরে ঢুকলে বেশি মারবে, দরকার নাই আমি মা দরজা খুলে দেই, ওর যা মন চায় আমারে মারুক। মা আল্লাহর উপর ভরসা করে মা দরজাটা খুলতে দেরি, ছেলেটা খপ কইরা মার পাও দুইটা জড়া ধরতে দেরি নাই। আল্লাহু আকবার। মার পাও দুইটা জড়া ধইরা কাঁদে আর কয়, মা গো পারবানি তুমি আমার একটু ক্ষমা কইরা দিতে? মা ডান হাতটা মাথার মধ্যে দিয়া কয়, বাবা মাথাটা উঠা। পৃথিবীর জমিনে এমন কোন মা নাই সন্তান অন্যায় করার পরে মা অপেক্ষায় থাকে কখন পা ধরে মাপ চাইবে। না বাবা না না, প্রতিটা মা অপেক্ষায় থাকে আমার ছেলেটা কখন দরজার সামনে দাঁড়াইয়া ছোট্ট কইরা মা কই একটা ডাক দিবে। এরে বাবা তুই আমাকে মা কইয়া যখন ডাক দিছিস আমি মায়ের ব্যথা সব ভুলে গেছি। আল্লাহু আকবার। ও কলিজার টুকরো যুবক বৃদ্ধ বাবাজিরা, ঘটনা বলার উদ্দেশ্য ছিল না, বুঝাইতে চাইলাম আমার নবীর পাওনা তুমি কেন বুঝাইয়া দিবা না? দুনিয়ার জমিনে যেই মা সন্তানের জন্য এতটা পাগল, মা সন্তানের জন্য না খায়া থাকে, হাসরের ময়দানে এই মাও বলবে কিসের নেকি দাবি করো, কিসের নেকি, কিসের সন্তান, দুনিয়ায় তো আমার বিবাহই হয় নাই। ওই সময় তোমার আমার নবী বলবে, উম্মত আয়, সবাই বলল আমি নবী, তোরে বলবো না। নারে তাকবীর। ভাইয়ারা আমার, সন্তান আসলে এই ইনসাফের বয়ান করতে গেলে মোটামুটি 2-3 দিন সময় লাগে। এই মাত্র একটু বুঝাইলাম আল্লাহর হক, নবীর হক, নবীর কাছে উম্মত পাওনা, উম্মতের কাছে নবীর পাওনা। এবার আসেন সামনে, মা বাবার কাছে সন্তানের পাওনা, সন্তানের কাছে মা বাবার পাওনা আছে না নাই? উভয় উভয়ের কাছে হক আছে না নাই? এবার বলেন তো বাবা, পিতামাতার কাছে সন্তানের হক আছে? আচ্ছা আছে। বলেন তো পিতামাতার হক আগে না সন্তানের হক আগে? হ্যাঁ।